দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে দিনের ওপর অবিচল থাকার জন্য সচেষ্ট হওয়া, চেষ্টা করতে হবে, অটল থাকতে হবে। জি, এর জন্য চেষ্টা লাগবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা করে, মুজাহাদা, জিহাদ, নফসের সাথে জিহাদ। মন সবসময় ভোগবিলাস চাইছে, আরাম চাইছে, ঘুম বিশ্রাম চাইছে ফরজ আদায়ের সময়, হ্যাঁ, দুনিয়ার স্বার্থ চাইছে, রাতারাতি সুখী বড়লোক হতে চাইছে, হালাল হোক হারাম হোক যেভাবে হোক না কেন, হারামে মজা লাগছে, ক্ষণিকের মজা লাগছে, পরে এর কঠিন তিক্ততা রয়েছে, কিন্তু সাময়িক মজা লাগছে। ফরজ ওয়াজিব আদায় করা স্বাভাবিক ভারী লাগছে। কাকে সে আম পালন করতে রোজা রাখতে কষ্ট লাগে না? সবাইকে লাগে, পিপাসা খিদে সবাইকে লাগে। ঠান্ডাতে ঠান্ডা পানিতে উজু করতে হবে, ঠান্ডাতে কন করে ঠান্ডাতে মসজিদে যেতে হবে, জামাতে যেতে হবে, প্রচণ্ড গরমে যেতে হবে, কাকে কষ্ট লাগে না? কষ্ট লাগে, কিন্তু মুজাহাদা করতে হবে। আল্লাহ আমাদের মুজাহাদার তৌফিক দান করেন। দিনের ওপর যদি কেউ ইস্তেকামার চেষ্টা করে, যার নির্দেশ আল্লাহ, ফাস্তাকিম কামা উমিরত, নিজের মন মোতাবেক হইলে হবে না। আল্লাহ কোরআন বলছেন ফাস্তাকিম, তুমি অবিচল থাকো, অটল থাকো, কামা উমিরত, যেমন তুমি আদিষ্ট হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাকে আল্লাহ যেমন আদেশ করেছেন, তাহলে আল্লাহর মর্জি মোতাবেক আপনাকে দিনের উপর অটল থাকতে হবে। আপনার আমার মর্জি মোতাবেক হইলে হবে না যে আমি এটা পারলাম, এটা পারলাম না, এটা করলাম, এটা করলাম না। এই তো মুসলিমরা করে, কিছু কল্যাণমূলক কাজ তো করে, কেউ এটা করে, কেউ এটা করে, কেউ এটাতে ভালো, কেউ এটাতে ভালো আছে তো, কেউ দান খায়রাতে ভালো, ফরজ ওয়াজিব আদায় না করলো। হ্যাঁ, কিছু লোক আছে মাহফিল খুব পছন্দ করে, বছর একটা মাহফিল আগেই এক টুপি পাঞ্জাবি দিয়ে একবারে খেদমতে স্বেচ্ছাসেবক হয়ে হাজির, হ্যাঁ তো করে তো। না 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 না, কামা ওমেরতে, যেমন তোমাকে আদেশ করা হয়েছে, আদেশ করা হয়েছে ফরজ আদায় করতেই হবে, আর কাবিরা থেকে বাঁচতেই হবে, তারপর সুন্নত না ফলে চেষ্টা করতে হবে। স্বেচ্ছাসেবক হলে ভালো, না হলে কোনো অসুবিধা নেই, ফরজে কেফায়া আছে, মেলা লোক আছে। জি হ্যাঁ, ফাস্তাকিম কামা উমিরত, যদি দিনের ওপর অবিচল কেউ থাকে, বড় ওই উপকারিতা রয়েছে। দুনিয়া তো শান্তি, আখিরাত তো শান্তি। সূরা জিনের আয়াত নম্বর ষোলো আল্লাহ বলছেন ওয়া আল্লাহ ইস্তাকামু আলা তারিকা, তারা যদি এই পথে, ইসলামের পথে, দিনের পথে, জান্নাতের পথে ইস্তাকামও যদি অটল থাকতো, অবিচল থাকতো, লাসকাইনাহুম মা আন গাদাকা, তাদেরকে অফুরন্ত পানি আমি পান করাইতাম, অভাব হইতো না। পানিতেই সব কিছু, পানি না হলে মানুষ বাঁচবে না, পানি না হলে মানুষ ভূমিষ্ঠ হবে না, জন্ম নেবে না, পানি না হলে কোনো কিছুই হবে না। ওই যে আল্লাহ মিনাল মাই কুল্লা শাইইন হাই, কিছুই হবে না, জীবন অচল, সব কিছুর উপাদানে পানি রয়েছে, মানব সৃষ্টি থেকে শুরু করে সব কিছুতে, জি, খাদ্য ইত্যাদি।
আল্লাহ রাব্বুল কোনো অভাব রাখবেন না। আর আখেরাত তো রয়েছে, যেমনটা বলছিলাম, উপকারিতার দিকে আমি যাচ্ছি না। এখন মাধ্যমগুলি দিনের উপর অটল থাকার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে তখনই কাজ হবে, চেষ্টা না থাকলে কখনো কাজ হবে না।